গোখরোর সাথে একই রকম ঘটনা ঘটে।
জাদু সম্রাট, আমি তো কিছুতেই এই নাগলোকের ভিতরে প্রবেশ করতে পারছি না। যতবার নাগলোকের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি ততবারই কোনো এক শক্তি এসে আমাকে ধাক্কা দিচ্ছে। তাহলে কি আমরা নাগলোকের ভেতরে প্রবেশ করতে পারবো না?
কে বলেছে পারবে না? আরে আমি জাদু সম্রাট, আর তাই আমার কাছে কিছুই অসম্ভব নয়। দেখো আমি এবার কি করি। আমি আমার শক্তি দিয়ে এক্ষুনি ওই নাগলোকে প্রবেশ করব। আমি খুব ভালো করে বুঝতে পারছি কেউ এই নাগলোককে সুরক্ষিত করে রেখেছে, আর তাই আমরা এমন বাধাপ্রাপ্ত হচ্ছি। তবে এক্ষুনি এই বাধা আমি দূর করে দিচ্ছি।
সূর্যের বাবা, একটা কথা তুমি আমাকে সত্যি করে বলবে?
এ কি, বউ আবার এখন আমাকে কি জিজ্ঞাসা করবে? তাহলে কি সে আমার কাছে এখন সূর্যের কথা জিজ্ঞাসা করবে? হ্যাঁ, হয়তো সেটাই হবে, কিন্তু আমি কি বলবো তাকে এখন?
কি গো, কি হলো কি? তুমি কোনো কথা বলছো না কেন? এভাবে চুপ করে আছো কেন? কথা বলো।
হ্যাঁ বউ, বলছি, বলো তুমি কি বলবে?
বলছিলাম যে সেদিন থেকেই দেখে যাচ্ছি যে তোমার মনটা কেমন যেন হয়ে আছে। কি হয়েছে গো তোমার? দেখো, আমি তো তোমার স্ত্রী, আর তাই বলছি তুমি আমাকে তোমার মনের কষ্টের কথাগুলো বলো, তাহলে তোমার ভালো লাগবে। আর তুমি যদি আমাকে কিছুই না বলে নিজের কষ্টটাকে নিজের মনের মধ্যে এভাবে রেখে দাও, তাহলে কি তোমার মনের কষ্ট কমবে বলো?
সূর্যের মা, তোমাকে আমি কি করে বলবো বলো? আমার মনের এই কষ্টটা যে কিছুতেই দূর হবে না। আর আমি যদি তোমাকে সত্যিটা বলি তাহলে তোমার মনটাও যে আমার মতোই খারাপ হয়ে যাবে, আর সেটা যে আমি করতে পারবো না কিছুতেই।
কি হলো কি? তুমি কি এখনো চুপ করে থাকবে? আমাকে কি তুমি কিছুই বলবে না?
না না সূর্যের মা, আমার মন খারাপ নয়। আসলে সূর্যের বাবা মা অনেকদিন হলো এই বাড়িতে ছিল, আসলে হঠাৎ করে চলে যাওয়ার কারণে মনটার মধ্যে একটু খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আসলে ওনাদের জন্য খুব মন খারাপ লাগছে। এই শোনো না, আমাদের সূর্য তো খুব তাড়াতাড়ি ফিরে আসবে তাই না? আর সূর্য ফিরে এলে তুমি আর আমি আর আলো সূর্যকে নিয়ে ওনাদের বাড়ি থেকে ঘুরে আসবো।
সূর্যের মা, তোমাকে কি করে বলবো যে আমাদের সূর্য যেখানে গেছে সেখান থেকে আর কোনোদিনও ফিরে আসবে না। আর সত্যি যদি ফিরে আসতো তাহলে আমার থেকে খুশি কেউ হতো না। আর সত্যি যদি এমন হতো যে আমার সূর্য আমাদের মধ্যে আবার ফিরে আসবে, তাহলে সবকিছু যে আবার আগের মতো সুন্দর হয়ে যেত।
কালগোকরা, তুমি দাঁড়িয়ে আছো কেন? এক্ষুনি তুমি আবার চেষ্টা করো ওই নাগলোকের ভেতরে যাওয়া। তারপর যদি তুমি এবার নাগলোকে প্রবেশ করতে না পারো তাহলে তাহলে আমি ব্যাপারটা ঠিক দেখে নেব।
জাদু সম্রাট, আমি ঠিক বুঝতে পারছি যে কিছুতেই এই নাগলোকে আমরা প্রবেশ করতে পারবো না, কারণ আমি বুঝতে পারছি যে ওই দরবেশ বাবা নিশ্চয়ই আগে থেকে বুঝতে পেরেছিল আমরা এখানে এসে নাগরানীকে আক্রমণ করতে পারি, আর তাই হয়তো সে এই ব্যবস্থা করে গেছে। আর তাই তো আমরা কিছুতেই নাগলোকে প্রবেশ করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আর তাই তো এক্ষুনি আমাকে আমার কাজ করতে হবে।
এ কথা বলে জাদু সম্রাট তার শক্তি প্রয়োগ করতে থাকে ওই নাগলোকের উপর, কিন্তু নাগলোক সুরক্ষিত থাকায় জাদু সম্রাটের জাদু শক্তিটি নিষ্ক্রিয় হয়ে যায়।
এ কি হয়ে গেল জাদু সম্রাট, আপনার শক্তিও তো নিষ্ক্রিয় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, কিন্তু এটা তো কিছুতেই হওয়ার কথা ছিল না। তাহলে কেন কেন এমনটা হলো? ও আচ্ছা, তাহলে আমি বুঝতে পেরেছি, আমাকে আরো শক্তিশালী শক্তি প্রয়োগ করতে হবে। কাল গোকরা, তুমি চিন্তা করো না, আমি আবার আমার শক্তি প্রয়োগ করছি।
এ কথা বলে জাদু সম্রাট আবারও তার শক্তি প্রয়োগ করে ওই নাগলোকের উপর, কিন্তু এবারেও একই ঘটনাই ঘটে।
এ কি এ কি হচ্ছে জাদু সম্রাট? এবারও তো আপনার শক্তি আগের বারের মতোই নিষ্ক্রিয় হয়ে গেল। তাহলে কি ওই দরবেশের শক্তির কাছে আমরা পরাজিত হয়ে যাব? কালগোকরা, এত হতাশ হয়েও না। দেখো, এবার আমি ঠিক ওই নাগলোক থেকে ওই শুভ শক্তির সুরক্ষা বলয় আমি ভেঙে ফেলবো।
এ কথা বলে জাদু সম্রাট আবারও তার শক্তি প্রয়োগ করে, আর সাথে সাথেই নাগলোক মুহূর্তের মধ্যেই কেঁপে ওঠে। ওদিকে নাগরানী আর দরবেশ বাবা নাগলোকের ভেতরে নাগলোক এভাবে কেঁপে ওঠায় অনেক ভয় পেয়ে যায়।
এ কি এ কি হলো কি দরবেশ বাবা, আপনি দেখেছেন এই নাগলোক কিভাবে কেঁপে উঠলো? এখন কি হবে দরবেশ বাবা?
নাগরানী, ওই জাদু সম্রাট আর কাল গোকরা দুজনে মিলে নাগলোকের ওপর শক্তি প্রয়োগ করেছে, আর তাই তো এই নাগলোক এভাবে কেঁপে উঠেছে।
কিন্তু দরবেশ বাবা, এটা তো কিছুতেই হওয়ার কথা ছিল না, কারণ এত বছর এই নাগলোকের উপর অনেকেই শক্তি প্রয়োগ করেছে, কিন্তু কখনো কোনো দিনও সেই শক্তির আঘাতে এই নাগলোক এভাবে কম্পিত হয়নি। আর আজকে না ওই জাদু সম্রাটের শক্তির প্রভাবে নাগলোক কম্পিত হয়ে গেল। তার মানে এখন তো মনে হচ্ছে যে ওই জাদু সম্রাট যদি আর কয়েকবার শক্তি প্রয়োগ করে তাহলে যে এই নাগলোক পুরো ধ্বংস হয়ে যাবে।
নাগরানী, তুমি কি আমাকে বিশ্বাস করো? আর তুমি কি আমাকে কিছুটা ভরসা করো?
এসব কি বলছেন কি দরবেশ বাবা? আপনাকে বিশ্বাস আর ভরসার কথা বলছেন আপনি? দরবেশ বাবা, আপনার জন্যই তো আমরা বেঁচে আছি, আর আপনি নিজের জীবনের কথা চিন্তা না করে আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করে গেছেন। আর তাই আপনাকে যদি আমি বিশ্বাস না করি, তাহলে তো আমাকে নিজেকেই অবিশ্বাস করা হবে দরবেশ বাবা।
হ্যাঁ নাগরানী, আর তাই তুমি নিশ্চিন্ত থাকো। আর আমি সময় সুযোগ বুঝে এখান থেকে বেরিয়ে যাব, আর সময় মতো আমি আবার ফিরে আসব। আর তারপর আমি তোমাকে যেভাবে বলবো তুমি সেভাবেই করবে। নাগরানী, তুমি যদি সত্যি আমাকে এতটাই বিশ্বাস করে থাকো তাহলে শুনে রাখো, আমি এমনভাবে এই নাগলোককে সুরক্ষিত করে রেখেছি যে পৃথিবীর কোনো শক্তি এই নাগলোকের ভেতরে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, তবে নাগরানী, তুমি যদি কোনোভাবে ভুলেও এই নাগলোক থেকে বের হও, আর ওই কাল কোকড়ার জাদু সম্রাট যদি ওই কাল কোকড়ার জাদু সম্রাট যদি তোমাকে আঘাত করতে পারে, তাহলে ওরা এই নাগলোককে দখল করতে পারবে, তাছাড়া নয়।
কি বলছেন কি দরবেশ বাবা? তাহলে আমি কিছুতেই এই নাগলোকের বাইরে বের হব না আপনি না বলা পর্যন্ত।
হ্যাঁ নাগরানী, আর তাই তুমি নিশ্চিন্ত থাকো। আর আমি সময় সুযোগ বুঝে এখান থেকে বেরিয়ে যাব, আর সময় মতো আমি আবার ফিরে আসব। আর তারপর আমি তোমাকে যেভাবে বলবো তুমি সেভাবেই করবে।
ওদিকে হলুদ পাখি কালগোখরা জাদু সম্রাটের কথায় বুঝে যায় যে সে সে যেখানে দাঁড়িয়ে আছে সেটাই নাগলোক, আর দরবেশ বাবা আর নাগরানী দুজনেই নাগলোকের ভেতরেই আছে।
এ কি শুনছি কি আমি? এটাই তাহলে নাগলোক। আর তাই তো আমি এখানে এসে পৌঁছেছি। কিন্তু নাগলোক এমন ভাবে পরিবর্তন হলো কি করে? তাহলে কি দরবেশ বাবা কোনো কারণে এই নাগলোক পরিবর্তন করেছে? হ্যাঁ, তাই হয়তো হবে। হয়তো দরবেশ বাবা বুঝতে পেরে গিয়েছিল যে জাদু সম্রাট আর কাল গোকরা যখন তখন এখানে এসে আক্রমণ করতেই পারে। কিন্তু এত কিছু করেও তো এই অশুভ শক্তি দুইটাকে ঠেকানো যাচ্ছে না। ওরা তো ঠিকই একের পর ওদের শক্তি প্রয়োগ করতে শুরু করে দিয়েছে। আর আর আমি তো কিছুক্ষণ আগে দেখতে পেলাম ওই জাদু সম্রাটের শক্তির আঘাতে এই নাগলোক কেঁপে উঠল। তাহলে কি জাদু সম্রাট কোনোভাবে এই নাগলোক ধ্বংস করে দেবে? না না, সেটা যদি হয় তাহলে তো মহা বিপদ। তাহলে এখন কি করব? আমি তো সামান্য একজন পাখি, আমার কতটুকুই বা শক্তি, আর তাই তো আমি কিছুই করতে পারবো না। আর নাগলোকের ভেতরে যদি সত্যি সত্যি নাগরানী আর দরবেশ বাবা থেকেই থাকে, তাহলে তো তারা মহা বিপদে আছে। এই দুই অশুভ শক্তি তো যখন তখন তাদের ক্ষতি করে দিতে পারে। তাহলে এখন কিভাবে ওনাদেরকে বিপদ থেকে রক্ষা করব? আলো এখানে থাকলে তো নিশ্চয়ই ওনাদের বাঁচানোর কোনো না কোনো উপায় ঠিকই বের করে ফেলতো।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।